নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলিতে আমি তোমাদের বলবো রাধাষ্টমীর গল্পের বা রাধাষ্টমী পর্বের দ্বিতীয় পর্ব। এই পর্বে রাধাকৃষ্ণের মধ্যে প্রকৃত কী সম্পর্ক এবং কেন রাধাকৃষ্ণের মধ্যে বিরহ দেখা দিয়েছিল সেই সম্বন্ধেই আমি তোমাদের তথ্য দেব। তাহলে বন্ধু চলো শুনে নিই রাধাষ্টমী পর্বের দ্বিতীয় পর্ব, রাধাকৃষ্ণের সম্পর্ক। বৈবর্ত পুরাণে কথিত আছে যে ইনি ঈশ্বরের হলাদিনী শক্তি এবং গোলকে শ্রীকৃষ্ণ প্রিয়া। একদা শ্রীকৃষ্ণ শ্রীদামকে দ্বার রক্ষা করিতে বলিয়া চন্দ্রাবলীর সহিত ক্রীড়ায় প্রবৃত্ত হন। এমন সময় ইনি অর্থাৎ রাধা আসিয়া শ্রীদামকে দ্বার পরিত্যাগ করতে বলেন। শ্রীদাম দ্বার পরিত্যাগ না করায় ইনি তাহাকে দৈত্যরূপে জন্মগ্রহণ করিবার অভিশাপ দেন। তার পরিবর্তে শ্রীদামও তাকে অর্থাৎ রাধাকে মানবীরূপে জন্মগ্রহণ করতে এবং শতবর্ষ শ্রীকৃষ্ণের বিচ্ছেদ যন্ত্রণা ভাগিনী হইতে শাপ প্রদান করেন এবং এই পরস্পরের মধ্যে যে শাপ দেয়া হয়েছিল সেই শাপ অনুসারে অর্থাৎ অভিশাপ অনুসারে ইনি গোকুলে কলাবতীর গর্ভে বৃষভানু গোপের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার অর্থাৎ রাধার আয়ন ঘোষের সহিত লৌকিক বিবাহ হইয়াছিল বা হয়েছিল। কিন্তু ইনি অর্থাৎ রাধা শ্রীকৃষ্ণেই মন প্রাণ সমর্পণ করেছিলেন।
শ্রীকৃষ্ণ যখন মথুরায় গমন করেছিলেন তখন রাধা শতবর্ষ বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করেছিলেন। বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করবার পরে তাহার সহিত অর্থাৎ কৃষ্ণের সহিত মিলিত হয়েছিলেন শতবর্ষ পরে। এই প্রেম পাপাসক্তি নহে, এই প্রেম হচ্ছে প্রত্যুত ভগবত ভক্তির আদর্শ। তাই এইক্ষণে অর্থাৎ এইখানে রাধা শব্দের তাৎপর্য আলোচনা করেছেন বা লিখিত হয়েছে। রেফ হি ফটি জন্মাঘুং কর্মভোগং শুভাশুভম আকার গর্ভবাসঞ্চ মৃত্যুঞ্চ রোগ মুদসৃজেত ধকায় অমাসু উষ হানি মাকার ভববন্ধনম শ্রবণস্মরণতিভব প্রাণস্যতি ন সংশয়। অর্থাৎ র শব্দে কোটি জন্ম জন্মার্জিত পাপ এবং শুভাশুভ কর্মভোগ, আ অর্থাৎ গর্ভবাস, মৃত্যু এবং রোগ, ধ অর্থাৎ আয়ুর ক্ষয় এবং আ সংসার বন্ধন। তাই যাহার নাম শ্রবণ, স্মরণ ও কীর্তন দ্বারা এই সকল বিনষ্ট হয়, তিনিই হচ্ছেন রাধা। রাধা শব্দের বিশ্লেষণটি আমি আরেকবার করছি। র শব্দে কোটি জন্মার্জিত পাপ এবং শুভাশুভ কর্মভোগ, আ অর্থাৎ গর্ভবাস, আমৃত্যু, রোগ এবং মৃত্যু এবং রোগ, ধ আয়ুর ক্ষয় এবং আ সংসার বন্ধন, অর্থাৎ রাধা। রা র আ ধ আ। রাধা নাম শ্রবণ, স্মরণ ও কীর্তন দ্বারাই এই সকল শব্দ বিনষ্ট হয়, তাই তিনি রাধা। তাহলে বন্ধু, দুটি পর্বে আমি তোমাদেরকে রাধাষ্টমীর গল্প বললাম। রাধাষ্টমীর সম্বন্ধে আমার এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।